মামা কসে মামা গা মিস্ত্রি কাম
মিস্ত্রি উপায় নাই এখন করোনা।
স্টার্ট করতেছি ব্লগ স্টার্ট করে আজকে দিয়ে কোনো দাম নাই।
Hello guys, welcome back to our new video. তো আজকে মেলা দিন পরে আমি ভিডিও স্টার্ট করতেছি, কারণ আজিমুলের লোগো লেট্রিনের কাম করতেছে, দেখাইতেছি। Nabla ভাই যে কাম করতেছে এনে, এই যে মিস্ত্রি,
হ্যালো গাইস, মিস্ত্রি কাম করতেছি।
উপায় নাই এখন করোনা কই,
দুই দিন ধরে ব্লগ সারি
বাড়ির সবাই হেল্পার।
আমার মানুষকে তাই
তো গাইস
তোর দেখাই যায় না, চালাই গেছে
করুমা কাম তো করোনা কই,
রাজমিস্ত্রি।
তো ব্লগ আপলোড করস না কে দুই দিন ধরে?
এই কয়দিন ধরে খালি কামই করতেছি, ব্লগ করার টাইম নাই রাইতে। আত্মা সকালে উঠে ঘুমিয়ে কামে লাগি, আবার রাইতে আত্মা খালি ঘুমাই ব্লগ।
রেড জোনে আছে তুই বর্তমান, রেড জোনে আছে। ও অসুবিধা নাই, আমি ব্লগটা চালু করে দেই, কি কি করি আজকে সারাদিন ওইটা এনে দেখাইতেছি।
Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে সকাল 11টা, আমি সবাই ব্লগ স্টার্ট করতেছি, কারণ নাই তো অল্প মেলা দেরি করে ঘুমাইছিলাম, তো কিন্তু অল্প বেশি ঘুম পারলাম, মানে চোখ মুখ কি করবো বড় বড় হয়ে গেছে, ফুলে ফুলে গেছে, বেশি ঘুম পড়া হয়েছে। আর কি ঘুম, একদিন ব্লগ তাইলে ওইটা দেখলেন, ওটা দিলেই গেছে বড়, 3-4 দিন পরে আইতেছে ব্লগ। আজকে মানে একদিন বাড়িতে কাম করলাম, দেখলানি এত কাম সারাদিন বাইতেই, সারাদিন বইতে বাইতে বইতে এটা কি দেখা মানে সারাদিন কামই করি কামই করি কামই করি, সারাদিনই মশলা মারানো অমুক তমুক সারাদিন কামই এমনি ঘুরাই হারি না, এমনি ব্লগ শ্যুট করা আলাম না। আজকে 3-4 দিন পরে ব্লগটা স্টার্ট করতেছি, ব্লগ স্টার্ট করে আজকে দিয়ে কোনো দান যায়, তো আজকে গরমও একদিন তো ঘুরাই হলাম না, সারাদিন বাইতে আসলাম, একদিন ব্লগ স্টার্ট করি। আজকে যেহেতু ব্লগ স্টার্ট করলাম, আমি যেহেতু ধ্যান রাখবো, আজকে ঘুরানো রাখবো। তো চলেন দেখি সিদিক বাইতে আছে নাকি, আর আমি ব্রেকফাস্ট করে নেই, সবাই ব্রেকফাস্ট করবো, ঘুমাইতে মুখ তো ফ্রেশ হইলাম, ব্রেকফাস্ট করুম। তো আগে ব্রেকফাস্টটা করি, তারপর দিয়ে কোনো গান দেয়। তো দেখাইতেছে ব্রেকফাস্ট করার পর। বাবা কি হলো কি
আমি দেখি নে বাড়ি না। হ্যাঁ এটা হাতে নাও, এটা হাতে নাও, বাড়ি হাতে নাও, এই যে হাতে নাও তো, দাও,
বাবা বাবা আমি যা
এই যে হচ্ছে, এটা হাতে নাও, ধরো।
মামা কসে মামা কা মামা কা মামা কা মামা কইতে কবার কইতেছি কোনা মামা কা কোনতে যায় কোনতে যায় কর বাবা বাবা কই যাবা গা দেখছে বৃষ্টির বাইরে দূর বাড়তেছে, পড়ে গেলে কি হবো?
দিব তোর মাইলো, তোর মাইলো বাবা, তোর মাইলো, তোর মাইলো, তোর মাইলো পানি দাঁতলি গে তুই। তো গাইস এনের দেখলাম যে আদনানের গল্প চাইরে আমি করলাম। তো এনের চিনবেন না আদনান গেরা, আদনান হইলো আমার বাইক নে, কয়দিন ধরে আর আইসে ব্লগও শুট করি না, দেখা নিও নেই। আদনান আইসে ধরুন 5-6 দিন ধরে আইসে, যাবো আর কি, কয়দিন থাকবো আর কি। তো আমি বাইতে এলাম, অন্য 4 মিনিটের বাইতে এলাম। মা হলো যে মাটি দেখতেছেন, এই মাটিটা ওই যে লেট্রিন আছে সিঁড়ির মধ্যে দিয়ে দেয় নাকি। তো কি আর কোনো কাম নাই, এতে বই থাকা নাই। তো বললাম যে মাটি এটি ফালাই দিয়ে সিঁড়ি এনো। তো 3 সিঁড়ির মধ্যে দেওয়া হয়েছে, খালি লাস্ট একটা আছে সিঁড়ি, ওইগুলোর মধ্যে মাটি এই কটা মাটি দিলে তাই ওটাও ক্লিয়ার হয়ে যাবো গা। তারপর আর কয়দিন মিস্ত্রি গেছে বাড়িতে, 2 দিন পরে আবো, আর পরে কামটা স্টার্ট করুম, ক্লিয়ার বানিয়ে দেখামু। আর এবার ব্লগ স্টার্ট করুম, আর ব্লগ না বানাম থুম না, কাম স্টার্ট করলো। এই যে বেলসা, এটা দেখুন আমি মাটি ফেলামু। তো চলো আগে মাটিটা ফেলাই দেওয়া হইতেছে না। তো গাইস মাটি ফেলানো পুরো শেষ, অলমোস্ট মানে পুরো শেষ হয়েছে, আর দুই এক বেলসা দিলে হয়ে যাবো গা, দুই এক কি। তো দিয়ে এখন গরমে ঘামে গেছি, দেখুন শরীরের অবস্থা নেই কিছুই। তো গাইস ফাইনালি মাটি ফাইনাল শেষ হয়েছে, কষ্ট লাগতেছে, একলা একলা করলাম না, গায়ে শেষ হয়েছে একদম। দেখুন তো ওখানে আমি গোসল দেবো, গোসল দেওয়া হইতেছে না মনে হয়। স্কুল গেছিলেন আজকে? কি পড়াইছে মুস্তাক? স্কুল গেছিলি?
হ্যাঁ।
কি পড়াইছে আজকে? কয়টা ক্লাস করছ মিরাজ?
ছড়া। তিনটে।
কয়টা?
তিনটে।
তুই আজকে ঘুমিতে কয়টা জোরছ?
দুইটা।
ঘুমিতে কয়টা জোরছ?
5 টাকা।
মিশা কথা যাস নাই, মিশা কথা দিয়ে আসি নাই।
কেটা?
ফারিন স্কুলে গেছাল? ফারিন কোন ক্লাসে? তো মিরাজ যখন গল্প করতে গেলাম, মানে আমি গোসল। তো গাইস ওখানে আমি গোসল টোসল দিয়ে রেডি হয়েছি। ওখানে আইছি মানে আমার একটা শর্ট ভিডিও বানানো রিলস, তো রিলসটা বানাবো, মানে রিলস বানাবো মানে কি মেলা দিন রিলস বানানি হয় না, মানে 3-4 মাস ধরে রিলস আপলোড করি না। তো ফানি ভিডিও তখন মাঝে মাঝে আপলোড হয়, কিন্তু আমার রিলসটা আপলোড হয় না। ভিডিওটা শুট করি, ভিডিও শুট করে আমি মনে দেখা হইতেছে। আমার লগে আছে মুস্তাক, মুস্তাক ক্যামেরা ধরবো, আমি কমু, তারপরে এডিট মিডিট করে আজকে পোস্ট করুম ভিডিওটা। আমি আইসি আমার ঘরে এনে মাঠ খোলা, মাঠ খোলা এনে এই জায়গাটা আমি ভিডিও শুট করুম, মানে কি কোনো ভালো জায়গাও নাই, আমার ব্যাকগ্রাউন্ড ভালো নাই, কিছু নাই।
ভালো ব্যাকগ্রাউন্ড হলো জায়গা দূরে জানাবো, দূরে কেমন যাবো, দূরে যাওয়ার তো এই নেই। তো চলো আগে ভিডিওটা শুট করি। তো গাইস অন বাজে বিকাল 5:30, এখন আমি গেতেছি নামাজ পড়বার। তো সারাদিন ঘুরালাম না, কারণ বাইক নেই, যাবো কোনো ঘুরবার, এটা এটা কেমনে যাবো, কিন্তু দেখালাম না এটা এটা। তো এখন দিয়ে আগে নামাজটা পড়ি, নামাজ পড়ার পরে দিয়ে কোনো যান যায় চাটা খামো। তো দুজনের কেদা রাস্তাটা ঠিক হলো না বুঝছেন, আমার গ্রামের রাস্তা সব কাঁচাই থাকে, আর কি কম সব মেম্বার এমনি করে সবাই খাইয়ে দেয়। তো আমি এখন গেতেছি মসজিদে।
ফাইনালি নামাজ পড়া শেষ হয়েছে, আমি মসজিদের দিকে এখন বাইরে আইতাছি। এই যে স্যান্ডেল থেকে দিছি, স্যান্ডেলটা পিন্দি, স্যান্ডেল পিন্দার পরে এখন আমি ওই জন্য না উজু করলাম, যে উজুর আমি থেকে ফেলছি গড়ি আমার, তো গড়িটা নিবার জানাবো। তো আমি গড়িটা নিয়ে এন থেকে গড়ি নিয়ে তারপরে আমি যাবো চা খাবার। তো ফাইনালি আমি চা খাবার আয় পড়ছি, চা খাবার আয় দেখুন দুনিয়ার বিয়ে আমার লগে সিদ্দিক। তো নতুন বাজার বীর তো অল্প হবই।
তো গাইস ভিডিওটা এনে শেষ করি। এখন করলাম আমি এডিট, মোটামুটি এডিট করতে করতে 12টা 1টা বাজবো, বাজলেও উপায় নেই, কারণ কালকে আবার ভিডিও আপলোড দেওয়া লাগবো হিনতে, তো আপলোড করে রাখবো যেমনি। তো এখন আমি ভিডিওটা এডিট করি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবো একটা নতুন ব্লগে। তো আজকের মতন থাকুন আল্লাহ হাফিজ।